তো কি অবস্থা সবার? তো এই একটা রাস্তা দেখছেন, এটা হলো গাজীপুরের ব্যস্ত সড়ক। এই সড়কে দৈনিক হাজার হাজার গাড়ি চলাফেরা করে, কিন্তু রাস্তার যে বেহাল দশা, এটা দেখার মতন কোনো লোক নাই। মানে দৈনিক দিন হাজার হাজার লোক এই দিকে চলাফেরা করে, গাড়ি চলাফেরা করে। এই দেখতেই পাচ্ছেন গাড়িটা কি মানে অত্যাঞ্চল লাগতেছে, মানে যে কোনো সময় উল্টে যায় গাড়িটা, কোনো বেহাল দশা। এই রাস্তার কতটা অনিয়ম হইলে এই এক ছয় মাসের মধ্যে রাস্তাটা এরকম হয়। তো একজন লোক আছে, সে মানে জনগণ, সে এখানে বসে নিয়ে এসে মাছ মারার জন্য। যে আপনার দেখুন, এই যে সে এখানে মাছ মারার জন্য আইছে। মানে কতটা রাস্তা হবে হলে মানে এটা দেখার মতো কোনো লোক নাই আপাতত। লাখ লাখ দৈনিক হাজার হাজার গাড়ি চলাফেরা করে, কিন্তু দেখার মতো কোনো লোক নাই। রাস্তাটা দেখা। সাধারণ এমন ভিতরে সাধারণ জনগণ অনেক খুবই আছে রাস্তা নিয়ে, মানে কি বলবো, ভাষা কোনো বলার নাই। এই রাস্তাটা বেহাল দশা, রাস্তা করার ছয় মাস পরে রাস্তার একই অবস্থা। আপনারা আপনার দেখালাম এটা একজন লোক, একজন লোক মানে জনগণ, সে রাস্তার মধ্যে মাছ মারতেছে। আর রাস্তার কতটা বেহাল দশা হইলে এই অবস্থা, হ্যাঁ রাস্তার মধ্যে সে মাছ ধরতে বসছে। এটা আমি।